12টি রাশির মধ্যে সব থেকে সাহসী হয় এই চার রাশি। এদের মধ্যে ভয় কম থাকে, দৃঢ় মানসিকতার হয়ে থাকেন এই কয়েকটি রাশির জাতক জাতিকারা। কারা রয়েছেন সেই তালিকায় জানুন জ্যোতিষ গণনা ঠিক কি বলছে। মেষ রাশি, এই রাশির জাতক জাতিকাদের ভয় খুব একটা কাজ করে না বললেই চলে। এরা সাহসী মনোভাবের হয়ে থাকেন, জীবন যুদ্ধে কখনো হার মানেন না এরা। সিংহ রাশি, এই রাশির জাতক জাতিকাদের সাহসী মূলধন। সবসময় আত্মসম্মানের সঙ্গে বাঁচেন এরা। যে কোনো পরিস্থিতির সঙ্গে মোকাবিলা অতি সহজে করতে পারেন সিংহ রাশির জাতক জাতিকারা। বৃশ্চিক রাশি, প্রচুর পরিমাণে সাহসী হন এই রাশির মানুষরা। দৃঢ়ভাবে নানান ধরনের সমস্যা মোকাবিলা করতে পারেন এরা। মান সম্মান নিয়ে সমাজে মাথা উঁচু করে বাঁচার চেষ্টা করেন সর্বদা। মকর রাশি, এই রাশির জাতক জাতিকারাও অত্যন্ত সাহসী হন, প্রচন্ড ধৈর্য এদের। জীবনে খুব পরিশ্রম করতে পারেন এরা, তার মূল্যও পান হাড়ে হাড়ে। উপরিউক্ত সকল তথ্যই কিন্তু জ্যোতিষ গণনার উপর ভিত্তি করে বলা হয়েছে। এগুলি আপনাকে মেনে চলতে বাধ্য করে না আমাদের চ্যানেল।